বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপসে তোমরা কিভাবে বাংলা font add করবে, ঠিক আছে? বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের ভিডিওতে এই রকম সুন্দর সুন্দর স্টাইলিশ লেখা ফুটে উঠুক? যেমন আমার ভিডিওতে দেখো যে লেখাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, এই রকম সুন্দর সুন্দর স্টাইলিশ লেখাগুলো তোমরা কিভাবে লিখবে বা Inshot অ্যাপসে কিভাবে বাংলা font add করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা যখন ভিডিও এডিটিং করি বা কোনো ফটো এডিটিং করি, তাছাড়া আমরা যখন থাম্বনেল তৈরি করি, সেখানে কি হয়, বাংলা লেখার প্রয়োজন হয়, খুব সুন্দর সুন্দর স্টাইলিশ বাংলা লেখা প্রয়োজন হয়। বন্ধুরা, Inshot অ্যাপসে যে ফন্টগুলো আছে সেগুলো নর্মাল font, সেই font দিয়ে তোমরা যদি লেখো লেখাটা খুব একটা সুন্দর লাগবে না। তোমাদেরকে কি করতে হবে, খুব সুন্দর সুন্দর স্টাইলিশ বাংলা font ডাউনলোড করে তারপর Inshot অ্যাপসে অ্যাড করতে হবে। তা আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপসে তোমরা কিভাবে বাংলা font add করবে, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব গুগলে, কারণ বাংলা font প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তা তোমরা কিভাবে বাংলা font ডাউনলোড করবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তোমরা গুগলে গিয়ে সার্চ করবে বাংলা font, বাংলা font লিখে সার্চ করবে। আমি বাংলা font লিখে সার্চ করলাম। বাংলা font লিখে সার্চ করার পর তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে লিপিঘর ফ্রি font. তোমরা এই লিপিঘর ফ্রি font এই সাইটটাতে ক্লিক করবে। আমি এই লিপিঘর ফ্রি font এই সাইটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো অনেক বাংলা font চলে আসবে। তোমরা এখান থেকে বাংলা font ডাউনলোড করে নেবে। এইবার তোমরা এখানে লক্ষ্য করো, এই ফন্টগুলো কিন্তু পয়সা দিয়ে কিনতে হবে, এগুলো কিন্তু ফ্রিয়ে পাবে না। তাই তোমাদেরকে ফ্রিয়ে বাংলা font পেতে হলে একটু স্ক্রলিং করে করে নিচের দিকে যেতে হবে। যেগুলো কিনুন লেখা আছে এগুলো পয়সা দিয়ে কিনতে হবে, আর যেগুলো ডাউনলোড লেখা আছে সেগুলো তোমরা ফ্রিয়ে পাবে। দেখো এখানে ডাউনলোড যেগুলো লেখা আছে এগুলো তোমরা ফ্রিয়ে পাবে, ঠিক আছে? তা আমি এখান থেকে একটা font ডাউনলোড করে নিচ্ছি। ধরো আমি এই ফন্টটা ডাউনলোড করে নিচ্ছি, তাহলে এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ডাউনলোড অপশানে ক্লিক করার পর একটু স্ক্রলিং করে ওপর দিকে যাবে, তারপর এখানে দেখতে পাবে আর একটা ডাউনলোডের অপশান। এই ডাউনলোড অপশানটায় ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ডাউনলোড অপশানটা ক্লিক করার পর এখানে দেখো, এখানটায় তোমরা এরকম টিক চিহ্ন দিয়ে দেবে। দেওয়ার পর এবার ডাউনলোড অপশানে তোমরা ক্লিক করবে। এইবার দেখো আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ওপেন করতে বলছে। তা আমি বাংলা ফন্টটা ডাউনলোড করে নিয়েছি। তা আমরা এই ফন্টটা ডাউনলোড করে নিলাম। এইবার এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি।
এখান থেকে ব্যাকে আসার পর আমি ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। ফাইল ম্যানেজারে যাওয়ার পর এই ডাউনলোড ফোল্ডারে আমি ক্লিক করছি। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর দেখো এখানে আমি যে বাংলা ফন্টটা ডাউনলোড করেছি এখানে চলে এসেছে। তা সর্বপ্রথম তোমাদেরকে যেটা করতে হবে, এই জিপ ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে। প্রথমেই আমি এই ফন্টটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখো দুটো অপশান দেখাচ্ছে, ক্যান্সেল আর এক্সট্রাক্ট। তাই এই জিপ ফাইলটা তোমাদেরকে প্রথমে এক্সট্রাক্ট করতে হবে। আমি এই এক্সট্রাক্ট অপশানে ক্লিক করলাম। এক্সট্রাক্ট অপশানে ক্লিক করার পর এখানে ডাউন অপশান দেখাচ্ছে, ডাউন অপশানে ক্লিক করলাম। তাহলে এখানে জিপ ফাইলটা আমি এক্সট্রাক্ট করে নিলাম। এইবার আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখান থেকে ব্যাকে যাওয়ার পর এইবার আমি Inshot অ্যাপসে চলে যাচ্ছি। Inshot অ্যাপসে যাওয়ার পর এখান থেকে কোনো একটা ছবি আমি সিলেক্ট করে নিচ্ছি। ধরো এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিলাম ছবিটা। এইবার টেক্সট লিখব। ধরো আমি এখানে লিখছি ইউটিউব ভিডিও, ইউটিউব ভিডিও এই কথাটা লিখলাম। লেখার পর এখানে দেখো একটা অপশান আছে, এইখানে দেখো ডবল এ যে অপশানটা, এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এই অপশানে আমি ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর দেখো এখানে আমার অনেক font এড করা আছে। তা তোমরা কি করে font এড করবে দেখাচ্ছি। এইখানে ডান দিকে দেখো একটা তীর চিহ্নের মতো যে অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটা আমি ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর এইবার আমি যে বাংলা ফন্টটা ডাউনলোড করেছি এখান থেকে খুঁজে বের করতে হবে কোথায় বাংলা ফন্টটা আছে। এইখানেই অনেক কিছু ভুল হয়ে যেতে পারে, তোমাদেরকে বলে দিচ্ছি, একটু লক্ষ্য করো। তোমরা একটু ওপরে বাঁ দিকে লক্ষ্য করো, এখানে লেখা আছে দেখো মোটো G52, মানে আমার মোবাইলটার মডেল নাম্বার। তোমাদেরও দেখবে মোবাইলের মডেল নাম্বারটা এখানে শো করছে, ঠিক আছে? তা তোমরা এইখানে ক্লিক করবে। ধরো আমি এখানে মোটো G52 লেখা আছে, আমার মোবাইল মডেল নাম্বার, আমি এখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করার পর দেখো এখানে ডাউনলোড অপশানটা শো করছে। এই ডাউনলোড অপশানটায় আমি ক্লিক করলাম। ডাউনলোড অপশানটা ক্লিক করার পর দেখো এখানে আমি যে ফন্টটা ডাউনলোড করেছিলাম এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তা প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, এই ফন্টটার উপরে ক্লিক করতে হবে। ফন্টটার উপরে ক্লিক করার পর দেখো এখানে তিনটে অপশান শো করছে। তোমরা এই অপশানটায় ক্লিক করবে, ইউনিকোড, ঠিক আছে? ইউনিকোড এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটা আমি ক্লিক করলাম। ওই অপশানটা ক্লিক করার পর এখানে এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটা অপশানে তুমি ক্লিক করবে। আমি ধরো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে ফন্টটা অ্যাড হয়ে গেছে। দেখো এই লেখাটা, এই ফন্টটা দেখো এইরকম। আমি একটা অন্য font চেঞ্জ করে দেখাচ্ছি, দেখো এইটা, এই দেখো। এবার আমি যে ফন্টটা এখন অ্যাড করলাম সেইটা হচ্ছে এইটা, ঠিক আছে?
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে Inshot অ্যাপসে কিভাবে বাংলা font এড করতে হয়, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে?
তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।